আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যদি বাসায় এরকম সুন্দর সুন্দর টিস্যু বক্স হোল্ডারগুলো ব্যবহার করেন, সেই ক্ষেত্রে কিভাবে টিস্যু রাখলে খুব সুন্দরভাবে আপনারা ব্যবহার করতে পারবেন সে সেটা দেখানোর জন্যই আজকে ভিডিওটা বানাইতে বসলাম। দেখেন আমি কি সুন্দরভাবে রাখলাম। এখন যদি আপনি একটা একটা করে টিস্যু টান দেন, একটার পর একটা বেরিয়ে আসবে। আমরা অনেকেই জানি, কেউ কেউ হয়তো জানি না কি সিস্টেমে টিস্যু বক্সে টিস্যু রাখলে এভাবে একটার পর একটা টান দিলে বের হয়ে আসে। তো সেজন্যই মূলত আজকের ভিডিওটা বানাতে বসলাম। আমরা অনেকেই এইভাবে রাখতে চাই, এইভাবে রাখলে কিন্তু একটার পর একটা টিস্যু বের হবে না, আর সেক্ষেত্রে টিস্যু নষ্ট হবে। তো টিস্যুটা রাখার একটা সিস্টেম আছে, সিস্টেমটা দেখাচ্ছি। দেখেন এভাবে একটা টিস্যু প্রথমে ভাঁজ করবেন, ভাঁজ করার পর অর্ধেক আবার এটার উপরে ভাঁজ করে দিবেন। এভাবে পর পর একটার পর একটা এইভাবে ভাঁজ করতে থাকবেন। যতগুলা আপনি টিস্যু বক্সে রাখতে চান, অর্থাৎ যতগুলা টিস্যু বক্সে আটবে সেই পরিমাণ টিস্যু এরকম একটার পর একটা ভাঁজ করবেন। হয়তো পুরো প্যাকেট এই টিস্যু বক্সে ধরবে না, সেক্ষেত্রে পরিমাণ মতো টিস্যু নিয়ে এইভাবে একটার পর একটা একটার পর একটা ভাঁজ করে সাজাবেন। প্রথমে এরকম সাজাতে থাকবেন। আর অন্য কোনোভাবে যদি আপনারা রাখেন, একটার একটা টিস্যু টান দিলে শুধু একটা টিস্যুই বের হবে, এর পরেরগুলো বের করার জন্য আবার আপনাকে ঢাকনা খুলে বের করতে হবে। এটা তো আর লজিক্যাল ওয়ে না। তো আমি যেভাবে দেখাচ্ছি এই সিস্টেমে যদি আপনারা টিস্যু টিস্যু ভাঁজ করে আপনার টিস্যু বক্স হোল্ডারে রাখেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে একটার পর একটা টিস্যু বের হয়ে আসছে। যেটা আমরা সাধারণত টিস্যু বক্সগুলা কিনি ওইগুলাতে এই সিস্টেমেই ভাঁজ করা থাকে। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন একটার পর একটা টিস্যু টান দিলে চলে আসে। তো বন্ধুরা, আজকে দেখলেন কিভাবে টিস্যু ভাঁজ করে বক্সে রাখতে হয়। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদেরকে উপহার দেব। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা টিস্যু টান দিলে পিছনে পিছনে অন্য টিস্যুগুলো একটার পর একটা চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।